আসসালামু আলাইকুম। এখন সময় বিকাল পাঁচটা, আর যাইতেছি তাড়াহুড়া করে হচ্ছে বাইকের জন্য, কারণ যে বাইকটা এখন নিব ওইটা আপাতত সার্ভিসিং পয়েন্টে আছে, কারণ বাইকটা এত দূর থেকে আসছে, ওইটার হচ্ছে একটা ফ্রেশের বিষয় আছে। তো এই জায়গা থেকে বাড্ডা লিংক রোড বাইকটাকে দেখা তারপর কনফার্ম করবো যে নিব নাকি না। তো এখন যমুনা ফিউচার পার্ক আমার অফিস, ওই জায়গা থেকে বেরোইতেছি।
এখন আছি বাড্ডা লিংক রোড, আর এইখানে আসতে আমাদের সময় লাগছে সর্বোচ্চ বিশ মিনিট। তো এইখান থেকে রিক্সা দিয়ে আমরা যাচ্ছি সেই সার্ভিস পয়েন্টে যেখানে হচ্ছে বাইকটা নিয়ে আসার কথা। আর বাইকের কাজ হচ্ছে ওই সার্ভিসিং পয়েন্টই হবে, ওনাদের পার্সোনাল সার্ভিসিং পয়েন্ট। তো রাস্তার অবস্থা খুবই বাজে ছিল, তাই অর্ধেক রাস্তায় নেমেই হচ্ছে ওনাদের সার্ভিসিং পয়েন্টে আসলাম। তো এসে দেখলাম যে একটা জিক্সার মনোটনের কাজ চলতেছে, আর একটা জিক্সার মনোটন সামনে রাইখা দিছে। আর আপনারা তো দেখছেনই বা হয়তো বুঝতেই পারছেন যে আমার শখের বাইক বা আমার ড্রিমের বাইক কোনটা হইতে যাচ্ছে। তো আমি নিয়ত করছিলাম যে একটা আমার লাইফে যদি কোনো সময় জিক্সার মনোটন আসে তো আমি একটা ব্ল্যাক কালার জিক্সার মনোটন নিব। কিন্তু কপাল এত ভালো যে আমার হচ্ছে নীল কালারটা হচ্ছে নিতে হচ্ছে। আজকে হচ্ছে প্রথম দিন, আমি চলে আসলাম ওনার গ্যারেজে রিসেল বাইক পয়েন্টের। তো এখানে ওনার সব বাইক রাখা আছে, শুধুমাত্র আমি যেটা নিব ওইটাই রাখা নাই। এই যে দেখেন, যেটা আমার ছিল রানার বোল্ট, ওইটা এক্সচেঞ্জ করেই কিন্তু আমি জিক্সার মনোটন নিচ্ছিলাম। তো এই জায়গায় আরেকটা আছে, তো এটা পছন্দ হয় নাই কারণ এটার কন্ডিশন খুব একটা ভালো না। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমি আমার ওয়াইফকে নিয়ে আজকে নেওয়ার উদ্দেশ্যেই আবার চলে আসলাম সেই রিসেল বাইক পয়েন্টের গ্যারেজে। তো আজকে দীর্ঘ সময় অপেক্ষা করতেছিলাম যে বাইকটা কখন আসবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর হচ্ছে ওনারা ফোন দিছে যে সার্ভিসিং পয়েন্ট থেকে আমরা বাইকটাকে পাঠাইছি, কিছুক্ষণের মধ্যেই বাইকটা চলে আসবে। তো এর মধ্যেই আমরা একটা ব্ল্যাক কালার জিক্সার মনোটন দেখতেছিলাম, খুবই সুন্দর, কারণ ব্ল্যাক আমার ফেভারিট ব্ল্যাক। শুধু আমার ব্ল্যাকটা শুধু আমার না, অনেকেরই এই কালারটা হচ্ছে ফেভারিট। আর এই জিক্সার মনোটন তো কথাই নাই, স্বপ্নের একটা বাইক। তো আমি আর আমার ওয়াইফ এই জায়গায় বসা ছিলাম, অনেকক্ষণ বসে থাকার পর হচ্ছে জিক্সার মনোটনটা আসে। তারপর হচ্ছে ড্রাইভ দেওয়ার জন্য বাইকে উঠে বসলাম, আর এত ভালো লাগতেছিল, এত কমফোর্টেবল। আসলে মনের মতো বাইক, শখের মতো বাইক যদি এভাবে এরকমভাবে এরকম ফ্রেশ কন্ডিশন সেকেন্ড হ্যান্ড পাই তাহলে তো ভালো লাগবেই। আর বাইক যেহেতু দুই হাজার বাইশের মডেল, ওরকম কোনো ইউজ হয় নাই, মাত্র চোদ্দো হাজার কিলো রান করছে। আর অনেকের কাছে বেশি মনে হলেও আমার কাছে বেশি মনে হচ্ছে না, কারণ বাইকের কন্ডিশন আপনারাই দেখেন একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশন ছিল।
তারপর আর কি কিছু টাকা শর্ট ছিল, রিসেল বাইক পয়েন্টের ভাই এত ভালো ছিল যে কিছু টাকা শর্ট রাখাকালীন বাইকটা ছেড়ে দিল। এরপর অনেক দিন চালাইলাম, দীর্ঘ সময় চালাইছি, প্রায় ধরেন দশ থেকে বারো দিন। আজকে হচ্ছে পনেরো দিনের মাথায় আমি হচ্ছে ভিডিওটা মেক করতেছি। তো দেখেন আমি নিজের শরীরে যেরকম যত্ন করি না করি, তার থেকেও বেশি হচ্ছে আমার গাড়ির যত্ন করি। গাড়ি সুন্দর মন্দর থাকলে নিজের কাছেও খুব ভালো লাগে। তো এই হচ্ছে আজকে চোদ্দতম দিনের ভিডিও এটা, যে উত্তরার মধ্যে একটু সুন্দর রাইড করতেছিলাম। আর তারপর হচ্ছে পনেরোতম দিনে আমি হচ্ছে গাড়ির পেপারসটা ভাই থেকে বুঝে নিব, কারণ সময় মিলতেছিল না কোনোভাবেই। তো ভাই হচ্ছে বসুন্ধরা আসছে, বসুন্ধরা থেকে তারপর ওনার থেকে পেপারসটা বুঝাই নিছি। তো শখের বাইক যেটা বলতেছিলাম, আসলে মনের মতো বাইক পাইছি আলহামদুলিল্লাহ। কীরকম পরিশ্রম করছি এই বাইকটার জন্য। দ্বিতীয় দিন যায় বাইকটা নিয়ে আসছি, আর এর পিছনে তো দেখছেন কত স্ট্রাগল করতে হয়েছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনার শখের বাইক কোনটা আর কেমন হয়েছে বাইকটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।